একটি airtel নাম্বার থেকে অন্য আরেকটি airtel নাম্বারে MB এবং minute গিফট করবেন অথবা transfer করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এই অ্যাপসটিতে প্রবেশ করার পরে আপনি এখান থেকে ব্যালেন্স চেক করতে পারবেন, রিচার্জ করে নিতে পারবেন, MB থাকলে MB চেক করে নিতে পারবেন, minute থাকলে minute চেক করে নিতে পারবেন। যদি আপনি ইন্টারনেট প্যাকেজ নিতে চান তাহলে এখান থেকে নিতে পারবেন, বান্ডেল প্যাকেজ নিতে চান বান্ডেল প্যাকেজ নিতে পারবেন। তো আমরা এখান থেকে যে কাজটি করব সেটি হচ্ছে MB অন্য আরেকটি airtel নাম্বারে গিফট করব। সেটি করার জন্য আমরা এখান থেকে সুইপ করে ডানে যাব, আবারও সুইপ করে ডানে চলে যাব। ডানে আসার পরে এখানে গিফট একটি অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনি যদি নিজে নিতে চান নিজের নাম্বারে, মানে যে নাম্বারটি আপনার এই মোবাইলে আছে ওই নাম্বারটিতে যদি আপনি MB নিতে চান তাহলেও আপনি এখান থেকে সেলফে ক্লিক করবেন। যদি অন্য কাউকে পাঠাতে চান তাহলে এই গিফট অপশনে ক্লিক করবেন। তো আমরা যেহেতু গিফট করব, এই গিফট অপশনটি এখানে সিলেক্ট করা আছে। আপনি এই MB টি যদি 30 দিনের পাঠাতে চান তাহলে এটি 30 দিন অবস্থায় থাকবে। যদি 40 জিবি পাঠাতে চান 40 জিবি অবস্থায় থাকবে। যদি আপনি minute পাঠাতে চান 500 minute, তাহলে আপনি এখান থেকে minute পাঠাতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে আপনার 685 টাকা। 685 টাকায় আপনি 30 দিনের জন্য 40 জিবি এবং 500 minute পাবেন। 685 টাকা যদি আপনি MB অথবা minute না পাঠাতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এগুলো আপনাকে কমাই দিতে হবে, একটা একটা করে কমাই দিয়ে আপনাকে মেয়াদ এবং MB র পরিমাণ সিলেক্ট করে নিতে হবে। সেটি করার জন্য আমরা এই ভ্যালিডিটিটা টেনে 7 দিন করে দেব। দেওয়ার পরে যদি ইন্টারনেট আমরা 1 জিবি দেই, ইন্টারনেট ধরে 1 জিবি করে দেব। আমরা minute পাঠাবো না, minute টি 0 করে দেব। দেওয়ার পরে এখানে 55 টাকায় 1 জিবি 7 দিনের মেয়াদ। যদি আমরা এখান থেকে minute দেই, কিছু minute দিয়ে দেই বা SMS দেই অথবা minute দিয়ে দেই, 30 minute যদি দেই, 1 জিবি 30 minute, এটি 7 দিনের জন্য 75 টাকা। তো শুধু যদি ইন্টারনেট দেই তাহলে এই minute টা 0 করে দিলাম। দেওয়ার পরে বাই প্ল্যান এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি বিকাশ, নগদ, আদার্স কার্ড অর্থাৎ ভিসা কার্ড, আপনি ব্যাংকের কার্ড দিয়ে নিতে পারবেন। যে নাম্বারটিতে আপনি MB অথবা minute transfer করবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। টাকার পরিমাণটি এখানে শো করবে, দিনের পরিমাণটি এখানে শো করবে, অর্থাৎ মেয়াদ 7 দিন, 1 জিবি, সবগুলো এখানে শো করবে। নাম্বারটি দেওয়া হয়ে গেলে যদি ব্যালেন্স থাকে তাহলে ব্যালেন্সটি সবুজ দাগ চিহ্ন উঠবে। যেহেতু ব্যালেন্সে টাকা নেই তাহলে এখানে রিচার্জ অপশনটি সবুজ দাগ চিহ্ন উঠে গেছে। আমি এখন বিকাশ থেকে এটি রিচার্জ করব, সেজন্য এই বিকাশে আমরা ক্লিক করব।
ক্লিক করার পরে আবারও বাই নাও এখানে ক্লিক করব। কনফার্ম মোবাইল নাম্বার এখানে ক্লিক করব। এখানে একটি ওটিপি চলে আসবে, সাবমিট অপশনে ক্লিক করব। এখানে কিছু শর্ত দেওয়া আছে, আমরা নিচে চলে আসব। এই নিচে আসার পরে এখান থেকে অনেকগুলো শর্ত দেওয়া আছে, প্রায় 11টি শর্ত আছে। আমরা যদি এই শর্তগুলো মেনে থাকি তাহলে আমরা এগ্রিতে ক্লিক করব। যে বিকাশ নাম্বারটি থেকে আমরা রিচার্জ করব এই বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দেব। তারপর কনফার্ম অপশনে আমরা ক্লিক করব। ইন্টার কোড, ওই নাম্বারে একটি কোড চলে আসবে, কোডটি আমরা দিয়ে দেব। আবারও কনফার্ম অপশনে ক্লিক করব। পিন নাম্বারটি আমরা এখান থেকে দিয়ে দেব। আবারও কনফার্ম অপশনে ক্লিক করব। Processing your request, don't close the browser, আপনি বন্ধ করবেন না, এটি চলমান অবস্থা থাকবে। Congratulation, your purchase is successful. Gift 55 টাকা, 7 দিনের 1 জিবি তো চলে গেছে। তো যে নাম্বারটিতে চলে গেছে কনফার্ম হয়েছে কিনা, এখন একটি মেসেজ চলে আসছে, আমরা মেসেজটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, প্রিয় গ্রাহক, আপনি 1 জিবি 7 দিনের জন্য উপহার পাঠিয়েছেন এই নম্বরে। তো বন্ধুরা, এভাবেই আপনারা ব্যালেন্স transfer এবং MB সাথে মিনিটও transfer করতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি সোহেল এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।